Welcome everyone. দুই bedroom বাড়ির design আজকে আপনারা দেখবেন। তো এই দেখুন, দুই bedroom বাড়ির design খুবই অল্প বাজেটের ভিতরে এই দুইটা bedroom করা হচ্ছে। তো দেখুন কাজের কোয়ালিটিটি। এই কাজটিতে করতে হলে আপনার আমরা নিচে দিয়েছি দুইটা 12 মিলি রড এবং দুইটা 16 মিলি রড। এই বিমে আমরা কিন্তু 4 থেকে রড ইউজ করেছি এবং 8 মিলি রডের রিন টানার কাজ হয়েছে। খুবই অল্প বাজেটের ভিতরে এই কাজটি কিন্তু করা হচ্ছে। এবং আমরা ফুটিং কলম তুলেছি 6টা। পরবর্তীতে যদি আপনার এই সাইড থেকে ঘর করার জন্য আমরা এই যে দেখুন রড কিন্তু সেরে রেখেছি। তো এইভাবে যদি আপনার কাজটা করেন তো কাজটা অনেক হেল্পফুল এবং সুন্দর হবে। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করেন যে এই দেখুন এই সাইডে কিন্তু আপনারা দেখতে পাবেন একটি পুকুর। তো কিছু কিছু সময় আপনারা পুকুরের সাইড থেকে দেখেন, পুকুরের সাইড থেকে কিন্তু 10 ইঞ্চি গাঁথনি করেন। তো 10 ইঞ্চি গাঁথনি করলে আপনি যখন মাটি ভরাট করবেন তখন আপনার গাঁথনিটি কিন্তু সরে যাওয়ার ভয় থাকে। তো অবশ্যই আপনারা যদি এই মোতাবেক কাজটি করেন, তো আমি বলে দিচ্ছি কিভাবে কাজটি করবেন। নিচে পুডিং কলম তোলার পরে আপনারা 5 ইঞ্চি ঢালাই করে তুলবেন। 5 ইঞ্চি ঢালাই করে তুলে 10 ইঞ্চি পর পর রড দিলেও চলবে। দেওয়ার পরে এই কাজটি করলে আপনার মাটি দিলে কিন্তু সরবে না। আর যদি আপনি 10 ইঞ্চি গাঁথনিটি করেন তো দেখবেন যখন মাটি দিচ্ছেন ভরাট করার পূর্বে আপনার গাঁথনিটি সরে যেতে পারে এবং ফেটে যেতে পারে। কিন্তু এইভাবে যদি আপনারা ঢালাইটি করেন, ঢালাইটি করলে আপনার ঢালাইটি সরবে না এবং ঘরটা অনেক সুন্দর হবে। আর একটা বিষয় লক্ষ্য করেন যে এই যে দেখেন আমরা কিন্তু ওই সাইড থেকে যখন বিমটা টানছি, একটা বিম টানছি, এই একটা টানেছি, আর এটা মোট তিনটা বিম টানছি। তিনটা বিম টানার পূর্বে দেখবেন এই পাঁচিলের সাথে কিন্তু আর একটা টান হয়ে গেছে। তো পাঁচিলের সাথে টান হয়ে যে আপনার লাভালাভ কি, যে পাঁচিলটা আপনার যাওয়ার সম্ভাবনা মোটেই নেই, কারণ এই বিমে আপনার কিন্তু ওই বিমের লোডটা নিচ্ছে, নেওয়ার পূর্বে আপনার পাঁচিলটি যাবে না এবং খরচ আপনার খুবই কম হচ্ছে। তো ভিউয়ার্স, এই রুমের জায়গা করা হয়েছে 12 ফিট বাই 14 ফিট করে। দুইটা রুমের জায়গায় কিন্তু আমরা 12 ফিট বাই 14 ফিট করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। খুবই অল্প বাজেটের ভিতরে কিন্তু এই কাজটি করা হচ্ছে। তো আর একটা বিষয় দেখেন যে আমরা এই মাঝখানে যে বিমটি দিই কিন্তু দিছি, তো আপনার যদি মাঝখানে বিম টানেন তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে 10 ইঞ্চি গাঁথনি একখান করে হলেও কিন্তু আপনার দিতে হবে। একখান করে দিলে আপনার গাঁথনিটির লোড থাকবে এবং বিমের নিচে কোনো তক্তা মারা লাভ লাগবে না, বিমটি ঝোলার সম্ভাবনা থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।